দলকে যদি এখন বাঁচাতে চান, আপনারা দলকে যদি একটা সম্মানজনক অবস্থায় নিতে চান, তাহলে এই বহিষ্কারে কাজ হবে না। আপনাদেরকে অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনগুলোকে একেবারে নিষিদ্ধ করতে হবে। বিএনপির অস্তিত্ব যদি মানুষের মধ্যে যে জাগরণ হয়েছে, মানুষের যে মানুষের তো পিঠ ঠেকে যাচ্ছে দেয়ালে। আমি আমার এলাকায়ও দেখেছি, মানুষ এখন সাহস পায় না গ্রামে গিয়ে যে থাকবে নিশ্চিন্তভাবে। চুরি ডাকাতি সবকিছুই যেন একটা দল এবং তাদের অঙ্গ প্রতিষ্ঠানের হয় সরাসরি না তাদের ছত্রছায়ায়। যে দলের হাল ধরেছেন, ধীরে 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 দলটি একটা অরাজনৈতিক সংগঠনে পরিণত হয়েছে। এটা রাজনৈতিক সংগঠনের যে আচরণ, যে অহমিকা দেখা যায় আওয়ামী লীগের মধ্যে আমরা যা দেখতাম, সেইগুলো এখন সমাজে দেখা। আজকে আমার খুব একটা ভালো নেই, কারণ আমি যেভাবে মানুষের মৃত্যু দেখছি, যে একটা ছোটকালে গান শুনতাম একটা এটা গ্রামগঞ্জে, সব সব জিনিসের মূল্য আছে, মানুষের দাম নাই। তো এইটা এইটা যেন আজ একেবারে সত্য প্রমাণিত হচ্ছে। তার আগে আমি আজকে দেশের অবস্থা খুব ভালো নয়, বন্যায় আক্রান্ত, বিশেষ করে ফেনী, নোয়াখালী এবং ওই অঞ্চলের বানভাসী মানুষের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। ওনারা অনেক কষ্টে আছেন। ইতিমধ্যে সেনাবাহিনী এবং অন্যান্য আহ আইন শৃঙ্খলা বাহিনী ওখানে কাজ করছে। অত্যন্ত দুঃখজনক এবং সংশোধনযোগ্য, সংস্কার করার মতো যে বিষয়, যে চাঁদা না দেওয়ার জন্য হত্যা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এর সাথে কিন্তু রিলেটেড পিআর পদ্ধতি আমাদের দেশে আসবে কি আসা উচিত না। আরেকটা বিষয় হলো আপনার দলীয় সংস্কার কতটা জরুরি। এই প্রত্যেকটা বিষয় কিন্তু একটা একটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি প্রথমে যে কথাটা বলতে চাই, যে আমরা আমি আমাদের যে দল, এটা চব্বিশ দুই হাজার চব্বিশের নির্বাচন হয়েছে সাত তারিখে, বিশ তারিখে আমাদের দলটা হয়েছে বাংলাদেশ সংস্কার পার্টি। এবং আমরা অনুধাবন করেছিলাম যে পাঁচ বছর সময় পাবো, পাইনি। কিন্তু এই সংস্কার কিন্তু দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো যে ইমিডিয়েট নির্বাচনের আগে কতটুকু সংস্কার, এবং নির্বাচনের পরে আজীবন আমাদেরকে সংস্কার করে যেতে হবে। আমাদের সংস্কারটা বন্ধ ছিল, ভালো কোনো উদ্যোগ, ভালো কোনো পজিটিভ চেষ্টা আমাদের দেশে হয়নি। ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থের জন্য কোনো কোনো ক্ষেত্রে সংস্কারের চেষ্টা করা হয়েছে, যেটা প্রকৃতপক্ষে সংস্কার বলা যায় না।
আমি আলোচনার শুরুতে যে কথাটা বলতে চাই, এখানে বিএনপির একজন অত্যন্ত উচ্চ মানের একজন নেতা আছেন, উনিও নিশ্চয়ই চান না যে ওনার একটা দলের এত বদনাম হোক, প্রাক্তন হোক, অতীতের হোক, ভবিষ্যতের হোক, বর্তমানের হোক, কোনো নেতা এইসব কাজে সম্পৃক্ত থাকুক এটা উনি ব্যক্তিগতভাবে চান না, আমরা জানি ওনার কথাবার্তা শুনে, এবং ওনার মতো এই দলের অনেকেই চান না। কিন্তু মেডিসিনটা কি, ঔষধটা কি? ওনারা যদি শুধু সরকারকে দায় দেন যে সরকার, আজকে দেখলাম রিজভী ভাই বললেন যে আমরা বহিষ্কার করছি, আমরা বলছি সরকারকে এটা করতে সেটা করতে, তো সরকার তো একটা অথর্ব সরকার, দুর্বল সরকার। আমরা তো লিবারেশন ওয়ারের পরে, স্বাধীনতার পরে সরকার বা প্রশাসন ছিল না, তখন মুক্তি বাহিনীর লোকরাই কোনো কোনো ক্ষেত্রে অত্যাচার, অতি অত্যাচার হয়েছে, আবার সামাজিকভাবে অনেক ভালো কাজও ওনারা করেছিলেন। আজকে এই বিএনপি যদি নেতৃত্ব নিত, সামাজিক রাজনৈতিক নেতৃত্ব, সমাজকে সুশৃঙ্খল রাখার জন্য নেতৃত্ব দিত, একটা সরকারের পক্ষে আসলে এই আঠারো কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা এই ভঙ্গুর অবস্থায়, আর একটা স্বৈরাচারের প্রেতাত্মারা তো আছেন যে ঝামেলা লেগে থাকুক, এবং এই সরকার যেহেতু খুব একটা এক্সপার্ট না, দেশ শাসন পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, এবং তারা একেবারে বিচ্ছিন্ন বলা যায়, কিছু আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা ছাড়া জনগণের সাথে তাদের কোনো সম্পর্কই নাই। তারা পারত সপ্তাহে একদিন বা মাসে একদিন একেবারে সর্বসাধারণের সাথে দেখা করা, তাদের মতামতগুলো নেওয়া। পলিটিক্যাল দলগুলো ছাড়া কোনো সামাজিক প্রতিষ্ঠান, সাংবাদিক সমাজ, তারপরে শিক্ষক সমাজ বা কারো সাথেই তাদের কোনো সংযোগ আছে বলে মনে হয় না। তবে আমি রবি ভাইকে বলবো যে আপনারা আপনাদের দলকে যদি এখন বাঁচাতে চান, আপনারা দলকে যদি একটা সম্মানজনক অবস্থায় নিতে চান, তাহলে বহিষ্কারে কাজ হবে না। আপনাদেরকে অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনগুলোকে একেবারে নিষিদ্ধ করতে হবে। পৃথিবীর অন্য কোনো ভালো দেশে বা কোথাও গণতান্ত্রিক দেশে মূল দল ছাড়া বাংলাদেশের মতো এই ভুইফোর বিভিন্ন অঙ্গ সংগঠনের নামে এবং সহযোগী সংগঠনের নামে যাদেরকে দাঁড় করিয়েছেন, তারা কিন্তু এই অপকর্মগুলো করে। আমি বিশ্বাস করি যে এই একশো ভাগ অপরাধের মধ্যে পাঁচ ভাগও মূল দলের মধ্যে নাই। অধিকাংশ এই অপরাধগুলো সংঘটিত হচ্ছে যাদেরকে আপনারা লাঠিয়াল বাহিনী, চাঁদা সংগ্রহ বাহিনী এবং ডাল হিসাবে ব্যবহার করার জন্য তৈরি করেছেন। এইগুলোকে বন্ধ করুন। যদি না হলে এই বিএনপির অস্তিত্ব যদি মানুষের মধ্যে যে জাগরণ হয়েছে, মানুষের যে মানুষের তো পিঠ ঠেকে যাচ্ছে দেয়ালে। আমি আমার এলাকায়ও দেখেছি, মানুষ এখন সাহস পায় না গ্রামে গিয়ে যে থাকবে নিশ্চিন্তভাবে। চুরি ডাকাতি সবকিছুই যেন একটা দল এবং তাদের অঙ্গ প্রতিষ্ঠানের হয় সরাসরি না তাদের ছত্রছায়ায়। আমি জানি আমাদের এলাকার সকল কমিটি আপনারা ভেঙে দিয়েছেন, অতীতের কমিটিগুলো নাই গাজীপুরে, কিন্তু কমিটি না থাকলেও ওই নেতারা কিন্তু সবকিছু নিয়ন্ত্রণ করছে। থানা থেকে শুরু করে গ্রাম্য বিচার, সালিশ, ইজারা, সব জায়গায় আপনাদের এই অঙ্গ প্রতিষ্ঠান আছে। আমরা যেই দৃশ্য দেখতে পাচ্ছি, এই দৃশ্য দেখার নয়, আমি ভিডিওটা পুরো দেখতে পারিনি। আমার মনে হয় যে এখন এর প্রতিকার সরকারের উপরে দায় দিয়ে লাভ নাই, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। আপনারা আজকে দেখেন, এই যে বিশেষ করে গত আঠাইশ তারিখে যে সাহাব ইয়েতে সোহরাওয়ার্দী উদ্যানে যে মিটিং হলো, কিছু ইসলামিক দল এবং সাথে অন্যান্য দলও ছিল, আমাদের প্রতিনিধি ওখানে ছিলেন। তো ওইখানে যে পিআর এবং আগে স্থানীয় নির্বাচন দিয়ে দেশকে সঠিক অবস্থায় ফেরত আনার যে দাবি, এটার সাথে সাথে এবং আজকে জুলাই পুরো মাস যে এনসিপি সারা দেশে চষে বেড়াচ্ছে, এইসব সকল কিছু কিন্তু আপনাদের দলের বিপক্ষে যাচ্ছে এবং খুব অদূর ভবিষ্যতে হয়তো আমরা দেখতে পাবো পুনরাবৃত্তি, যখন আমরা বলতাম বাংলাদেশে দুইটি দল আছে, একটি হলো আওয়ামিলীগ আর একটি হলো এন্টি আওয়ামিলীগ। আমি দেখতে পাচ্ছি যে আগামী এক মাস, দেড় মাস, দুই মাসের মধ্যে এমন কথা আমরা শুনবো যে বাংলাদেশে আবার দুইটি দল আছে, একটি হলো বিএনপি আর একটি হলো এন্টি বিএনপি। সো বিএনপি নেতা হিসেবে আপনাদের যা যা করণীয় তা যদি এই মুহূর্তে আপনারা করতে ব্যর্থ হন, আপনারা যদি আপনাদের মূল নেতা আমাদের তারেক জিয়াকে ফেরত এনে এই দলকে সংঘবদ্ধ না করতে পারেন, উনি বলছেন যে জনগণের কাছে যেতে হবে, জনগণ পছন্দ করে না এমন কাজ করতে হবে, কি কে শুনে কার কথা, চোর না শুনে ধর্মের কাহিনী, নগদ টাকার যে গন্ধ, নগদ টাকার যে লোভ, এগুলো সব কিছু উতরে গেছে।
জি।
হত্যা, আপনার দলীয় সংস্কার, পিআর পদ্ধতি, কোনো কিছুতেই কেউ আপনাদের দলের কেউ কর্ণপাত করছে না।
যারা যারা আসলে আমি এখানে একটা একটা প্রশ্ন আপনাকে করি যে এখন পর্যন্ত পাঁচ আগস্টের পরে আমার কাছে যতটুকু তথ্য আছে, হয়তো ভুল হতে পারে, রবি ভাই একটু সংশোধন করবেন আলোচনায়, পাঁচ হাজারের উপরে নেতাকর্মীদেরকে বিএনপি বহিষ্কার করেছেন চাঁদাবাজি বা বিভিন্ন ধরনের আহ দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে, কিন্তু তারপরে একের পর এক ঘটনাগুলো ঘটতেছে এবং কোথাও না কোথাও বিএনপি বা যুবদল অঙ্গ সংগঠনগুলোর নাম আসতেছে।
এবং
তো এখানে কি নেতৃত্বের বড় একটা ব্যর্থতার আহ দেখছেন আপনি, যে নেতৃত্বের বড় ব্যর্থতার কারণেই কি চাঁদাবাজ একের পর এক বের হচ্ছে? জনাব।
আফসার?
না, নেতৃত্ব তো আছেই, কিন্তু আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন রবি ভাই। আমি যে সমালোচনাগুলো করছি, আমি আওয়ামী লীগকে বলেছিলাম যে আওয়ামী লীগের ধ্বংস মানে দেশেরও ক্ষতি, দেশের একটা অংশের ক্ষতি। আজকে বিএনপির যদি ধ্বংস হয় তাহলে দেশের ক্ষতি, রাজনৈতিক দলগুলো যদি তার ভূমিকা পালন না করতে পারে তাহলে দেশের ক্ষতি। এখন এই নেতৃত্বের চেয়ে বড় যে বিষয়টা, সেটা আমি বলবো যে ওনাদের যে প্রতিষ্ঠাতা নেতা ছিলেন আমাদের প্রাণপ্রিয় আহ সাবেক রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান, ওনার পর থেকে যে দলের হাল ধরেছেন, ধীরে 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 দলটি একটা অরাজনৈতিক সংগঠনে পরিণত হয়েছে। এটা রাজনৈতিক সংগঠনের যে আচরণ, যে অহমিকা দেখা যায় আওয়ামী লীগের মধ্যে আমরা যা দেখতাম, সেইগুলো এখন সমাজে দেখা যায় যে প্রশাসনের প্যারালাল চলছে এই দলের সাংগঠনিক কার্যক্রমের যে নেতা নেত্রীরা আছে। এটা আমি মূল দলের কথা বলছি না, মূল দলের নেতাদেরকে আমি এরকম উগ্র হতে বা এরকম ছোটখাটো চাঁদার জন্য মানুষ মেরে ফেলতে আমি আমি দেখি নাই, শুনি নাই। তো সুতরাং আপনাদের যে অঙ্গ প্রতিষ্ঠান, সহযোগী প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণে আনতে হবে এবং একটা মূল দলের সাথে এই দলগুলোর অঙ্গ প্রতিষ্ঠান, সহযোগী প্রতিষ্ঠান রেখে হয়তো একসময় লাভ হতো, কারণ আরেকটা স্বৈরাচার সরকার ছিল, একটা দল ছিল, তাদেরকে প্রতিহত করার জন্য এগুলো প্রয়োজন একসময় হয়তো হয়েছিল, দরকার ছিল। এবং বিএনপির ভুলের জন্য আওয়ামী লীগ স্বৈরাচার হয়েছে, এটাও যারা বিশ্লেষক তারা মনে করেন। আজকে যদি বিএনপি ভুল রাজনীতি করে, রাজনীতির ভুলের খেসারত কিন্তু জাতিকে দিতে হয়। রাজনৈতিকভাবে যদি ওনারা সঠিক পথে ফিরে না আসতে পারে, আমি শেষ করছি এইভাবে যে একটা ভালো গণতান্ত্রিক রাজনৈতিক দল তো বাংলাদেশে থাকতে হবে এবং তাদের আশেপাশে আরো কিছু গণতান্ত্রিক দল হবে।
জি, ধন্যবাদ স্যার। দ্বিতীয় পর্যায়ে আসবো সংক্ষিপ্ত।